খাচ্ছি।
দুটোই খাবো।
আরে সাবাস, ওটা খাচ্ছ আমার ভালোবাসা, আমি বানিয়ে দিয়েছি আদর করে, তাই ইতনা প্যার কিউ কর।
কি হবে ওর তাহলে? করি মানে আমার রাখি নিয়ে তোমাদের সাথে একটা আমার মনের কথা শেয়ার করছি এই জায়গায় বসে, ছোট করেই। তাকাও ছুচুই বাই যাবে? যাবে না? প্লেন বলছে, এই প্লেন প্লেন। রাজদীপের পাটা দেখো কতটা ফুলে গেছে। হবে এখন বাবাইয়ের জুতো পরছে রাজদীপ, আর রাজদীপ বাবাই পরছে রাজদীপের জুতো। হ্যাঁ হয়ে যাবে হয়ে যাবে, একটু অ্যাডজাস্ট করে পরে নাও।
না আরো চাপ না হলে হাম সোজা হামসাফার,
তাকাও দেখি, আমরা চলে এলাম তো, আমরা গুয়াহাটি এয়ারপোর্ট চলে এলাম তাই না?
হামসাফারটা সমস্যা হচ্ছে সপ্তাহে একদিন করে।
এবারে আমরা প্লেনে উঠবো, তার আগে এই দেখো এখানকার আনারস তো ভীষণই টেস্টি, তো আমরা চারটে নিয়ে নিচ্ছি।
खाएगा तो लीजिए, काट देगा, एक सौ खा सकता है आप।
এটা কফি,
Room service.
ওদের গ্লাস আছে, কাপ আছে ওখানে, আগে দেখো উঠেছে কি। Hello guys, good morning, welcome back to my channel Sahana and Suhani's life. আশা করি সবাই ভালো আছো, আমরা ভালো আছি। তার আগে দেখো ভিউটা দেখিয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা বলি। এখান দিয়ে দেখো বসে বসে এই যে উমিয়াম লেকটা দেখা যাচ্ছে। যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা জানবে যে আমরা শিলংয়ে এসেছি, আর উমিয়াম লেকটাই বা কোথায়। এটা এই রিসর্টটার নাম হলো অর্কিড লেক রিসর্ট। সকাল সকাল এই যে চা দিয়ে গেছে, বাবাই অর্ডার দিয়েছিল, তার আগে বাবাইও চা করেছে জানো তো। এখানে ইলেকট্রিক কেটেল আছে, সাথে চা চিনি দেওয়া আছে, ওই জন্য ও করেছে। ওর চাটা আগে খেয়ে নিই, তারপরে ওটা খাবো। বিকালে এখানে এসে আমরা বোটিং করতে গেছিলাম ওই স্পিড বোটগুলোতে। ওখানে আমাদের সাথে রাজদীপ এসছে। রাজদীপের একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো। অ্যাক্সিডেন্ট বলতে ও দৌড়াতে গিয়ে না পা মচকে গেছে স্লিপ খেয়ে, তো সেই পা নিয়ে খুবই ভুগছে, পা ফুলে টুলে গেছিলো। বাবাই বরফ টরফ দিয়েছে। এখন কেমন আছে?
আর পা ফুলে গেছে,
পুরো ফুলে গেছে। কি হবে
হাঁটতে পারছি না, কফিও খাবে না বলছে।
কি হবে তাহলে?
তুমি কাচ্চাটা খাতে
কি হবে
কি হবে?
তাহলে? তাহলে ওই এতে যাবে না তো, কামাখ্যায় তো যাবে না।
কাউকে যাও।
এখান থেকে তাহলে ক্রেপ ব্যান্ডেজ এনে দিয়ে তো এ করতে হবে।
হুম, দেখছি।
পা ভাঙেনি, মচকে গেছে, ভালোই মচকেছে। আর ওরকম মচকানো আমারও মচকে ছিল একবার মেয়েকে নিয়ে স্কুলে যাওয়ার সময়, একবার না প্রচুরবার। আমার তো এমনি একটু পা মচকানোর রোগ আছে। তো ম্যাডাম এখানে ঘুমাচ্ছে, আমি বাবাই তো কোন সকালবেলা উঠেছে, উঠে একবার এদিক একবার ওদিক করছে, আমাকে তুললো, তুলে এই যে এখন বসে বসে আমি ভিডিও এডিট করছিলাম। আজ হলো উনিশে আগস্ট, আজকে রাখি আছে। তো আমরা প্রথমে টিকিট কেটেছিলাম কুড়ি আগস্টে ট্রেনে যাওয়ার জন্য, যে আমরা এই উনিশে আগস্টটা থাকবো, কুড়ি আগস্ট মানে আগামীকাল আমরা ট্রেনে ফিরবো। তো তারপর টিকিট কাটার একদিন না দুদিন পরে রাজদীপ হঠাৎ করে ফোন করে বলল যে আমি যেতে পারবো না, ক্যান্সেল করে দাও টিকিট, কেন না উনিশে আগস্ট রাখি আছে। রাজদীপদের অ্যাকচুয়ালি রাখিটা খুবই ইম্পর্টেন্ট। আমাদের যেরকম ভাইফোঁটা হয় বাড়িতে, মানে আমার ননদ আসে, তারপর রাজদীপরাও আসে, সেই ভাইফোঁটাটা যেমন হয় তেমনি রাজদীপদের বাড়িতে রাখিটা খুবই ইম্পর্টেন্ট। রাজদীপের দিদিরা বাবাইকে রাখি পরায়, রাজদীপ বাবাই যায় আমার ননদের বাড়িতে রাখি পরতে, মানে সেই সূত্রেই বলছি যে খুবই ইম্পর্টেন্ট। তো আমরা ট্রেনের টিকিট ক্যান্সেল করে ওই জন্য ফ্লাইটের টিকিট কাটা হয়েছিল। তো আজকেও আমরা ফ্লাইটেই যাব, আমাদের ফ্লাইট তিনটের সময়। তো সকালে প্রথম বলা হয়েছিল, রাজরা যেহেতু প্রথমবার গুয়াহাটিতে এসছে, আর গুয়াহাটিতে তো জানোই কামাক্ষা মন্দিরটা আছে, তো ওই কামাক্ষা মন্দিরে ওরা পুজো দিতে যাবে, এটাই কথা ছিল। তো প্ল্যানে ওইভাবে ছিল না যে সময় হলে যাবে, এরকম ছিল। তো এখন তো রাজদীপের পায়ে লেগেছে, এখন হয়তো ওরা যাবে না, তো কিছু করার নেই ওই জন্য। তো আমরা এখন হোটেলেই থাকবো, তারপর কখন বেরোই দেখা যাক, কি করে না করে সেটা দেখার বিষয়, শেয়ার করব। তো আমি আমি তো ছোটোবেলা থেকে এই রাখি ভাইফোঁটা এসব দেখিনি, যেহেতু মুসলিম বাড়িতে এইসব কিছু হয় না। তো আমরা তো মিশনারি স্কুলে পড়েছি, আমি বাবাই দুজনেই। তো রাখি যখনই হতো তখনই ওই কি রাখি কিনতাম, যে বেস্ট ম্যাডাম তাকে পড়াতাম, তারপর ফ্রেন্ডদেরকে পড়াতাম, এরকমই দেখতাম। তো আমিও মনে মনে চাইতাম, আমি শুনতাম যে রাখি হলো ভাইকে পড়াই, ভাই বোনের সম্পর্কের জন্যই পড়াই। তো আমি সবসময় চাইতাম আমি আমার যেহেতু ভাই আছে আমিও ভাইকে রাখি পরাবো, কিন্তু আজ পর্যন্ত কোনো দিন আমি পরিয়ে উঠতে পারিনি, কারণ আমার বাড়িতে এগুলো অ্যালাউ করে না। আর এগুলোকে আমি যদি বলি তো অন্যভাবে সেটা রিপ্রেজেন্ট হয়, মানে একটা জাস্ট রাখি যে আমি হাতে পরাবো ভাইকে, এটা খুবই ইচ্ছা ছিল, এখনও পর্যন্ত হয়নি আর হবেও না কোনো দিন যদিও বা। কিন্তু এই জন্যই তোমাদের সাথে শেয়ার করলাম যে এই ছোটোখাটো আনন্দগুলো করতে ভালো লাগে, কিন্তু সব সময় সব জায়গায় সব পরিবারে সেটা হয় না। রাখি জিনিসটা রবীন্দ্রনাথ ঠাকুর কেন করেছিল সেটাই আমি আমার ফ্যামিলিকে বোঝাতে পারবো না, মেন কথা হলো এটাই।
বাবার চাটা তো খেয়েছি খেয়েছি, এটাও বেশ ভালো লাগছে। চলো অনেকক্ষণ বক বক করে নিলাম। এখন দেখ রাখির একটা নির্দিষ্ট টাইম থাকে যে এই টাইমের মধ্যে রাখিটা পরানো যাবে, তো আমরা ওই জন্যই ফ্লাইটে যাচ্ছি। সাড়ে চারটের মধ্যে আমরা নেমে যাব, তারপর বাড়ি গিয়ে রাজদীপ বাবাই ওরা গিয়ে রাখি পরবে।
Good morning.
Good morning বলো আমার ফ্রেন্ডসদেরকে।
Good morning.
দেখো সুরসুরি এলো আর আমার মেয়ে উঠে পড়লো। সুরসুরি আমার সাথে একটু লিকার চাও খেয়ে নিল, তারপর আমরা এগুলো নিয়ে খেলা করলাম তোমার পাউচটা নিয়ে।
হুম, একটা ক্লিপ পরে আছে।
হ্যাঁ এটা এটা বাইরে রেখেছি, এটা পরে যাবে আজকে ওই জন্য। গুড মর্নিং চুচুই।
অনু আজকে উঠিয়ে দিয়েছে আমাকে।
বনু উঠি আর থাক না, ওর হাতে থাক, ও খেলা করছে, ও কিচ্ছু করবে না তোমার জিনিস। বনু আজকে আর তোমার ওই ঘড়িটা দেখে কি বলছে জানো আমাকে? বলছে ছানা আমাকে একটা ব্ল্যাক কালারের ঘড়ি কিনে দেবে? দেবো মা, ঠিক আছে। ও বনুর ব্ল্যাক কালার বেশি পছন্দ, তাই না বনু? খুব ভালো মেয়ে, মানে খুব ভালো মেয়ে। তুমি গুড গার্ল না ব্যাড গার্ল বলো তো?
Good girl.
হ্যাঁ, আর তুমি তুমি গুড গার্ল না ব্যাড গার্ল? আমি বলবো না তুমি বলবে? আমি বলবো। আমার মেয়ে good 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 very good girl, তাই না? আমরা যেগুলো পরে যাব সেগুলো ওই যে চেয়ারে রাখা আছে, আর মোটামুটি ব্যাগ প্যাকিং কমপ্লিট করে নিয়েছি। এই যে মেয়ের যে ট্রলিটা দেখতে পাচ্ছ, এই ট্রলিতে এখন আর মেয়ের জামা কাপড় নেই, যেগুলো আমাদের ঘাটাঘাটি হয়নি সেই জামা কাপড়, আর যেটা হয়তো মেয়ে একবার একটুখানি পরেই খুলে ফেলেছে সেই জামা কাপড় আছে। তাহলে ভাবো কত এক্সট্রা জামা কাপড় আমরা নিয়ে এসেছি। ট্রলি বড় হলে এই হয়, দেখেছো বাবাই? মেয়ের ওই ব্যাগে যে কটা জামা কাপড় আছে সবই কিন্তু মানে ঘাটা হয়নি বেশিরভাগটাই। তো মেয়ের ট্রলিটাতে ওই জামা কাপড় নিয়েছে, আর এই এই ট্রলিটার ওই সাইডে যে জামা কাপড়গুলো দেখতে পাচ্ছ ওগুলো সব ঘাটা জামা কাপড়, মানে ওগুলো বাড়ি গিয়ে কাচতে হবে। আর ট্রলি এই সাইডে যে দেখতে পাচ্ছ এগুলোতে এই এই যে ওপরে যে অ্যাক্সেসরিজ, ব্যাগ ফ্যাগ, জুতো টুতো আছে সেগুলো সব নিয়ে নেবো, ওই জন্য ট্রলিটা ওইভাবে খোলা আছে। তাহলে মাম্মা আজকে বাড়ি যাবে? হ্যাঁ, ওই তাকাও, ছুচুই বাড়ি যাবে?
না, এই প্লেন।
যাবে না? প্লেন বলছে, এই প্লেন প্লেন। ইচ মুখে কি জল হয়েছে, ছি ছি, ইচ, নখ দিয়ে খোতায় না, টাংটা ঢোকাও আগে। এই কেমন লাগছে দেখতে? রাজ আঙ্কেলের পা কত ফুলেছে মা, দেখে এসো গিয়ে, যাও দেখে এসো, জুতো পরে যাও।
চটপট রেডি হয়ে গেছি। আমাদের এখানে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আছে, তো আমরা খেয়ে দিয়ে বেরিয়ে যাব, কারণ এখান থেকে ড্রাইভার বলছে তিন ঘন্টা চার ঘন্টা লেগে যাবে। তো এই আমাদের দুজনে, আমরা দুজনেই যে এই দিকটাই দাঁড়ায় একটা ফটো তুলে নাও ঝট করে। এই দেখো আমরা দুজন আজকে ব্ল্যাক ব্ল্যাক।
হুম,
তো এখন পূজা রাজদীপরা চলে গেছে, আমাদের ট্রলিও চলে গেছে, এখন জাস্ট আমরা বেরোচ্ছি। এই জায়গাটা দেখো কি সুন্দর। আমরা খেয়ে দিয়ে এখন পুরো চলে যাবো, এয়ারপোর্ট চলে যাবো। হ্যাঁ, তোমরা কি খাচ্ছ? খেতে বসে গেছো?
ভালো আলুর চপ।
আচ্ছা, রাজদীপের তো পা ফুলা গয়া, ফুলা। চেয়ার নাও না বানু, নাকি ওই টেবিলে বসে পড়বো?
মামা মা করো,
বসে পড়ি, এখানটায় বসে পড়ি না হয়।
ওটা আমি দেবো পুকুরে।
কি আছে বলো? লুচি টুচি খাবে?
লুচি আর কি খাবো?
বলো। লুচি আছে, সবজি আছে, বাটার পাউরুটি আছে মনে হয়, দেখছি দাঁড়াও,
পাটা পাউরুটি খাবো।
নেই মনে হয়। বাটার আছে? এই তো বাটার পাউরুটি আছে,
কিন্তু স্যান্ডউইচের মধ্যে কিছু আছে মনে হয়।
ওই তো নেবে? দেখো স্যান্ডউইচ মতো। হাত ধুয়েছো তো? একটা প্লেট নাও এখান থেকে, এখান দিয়ে নাও, একটা, একটাই নাও, একটাই নাও,
না, আর নেবো না। লুচি, লুচি আর আলুর দম খাবো।
হাত দিও না এখানে ওখানে।
লুচি আর আলুর দম।
দাও তো লুচি আর কি আলুর তরকারি খাবে। এক্ষুনি দুধ খেয়েছে, আমি লুচিটা একটা টিস্যুতে নিয়ে নিতাম। আর আছে চা কফি। এখানে কি আছে দেখি, এটাই এটা আছে বয়েলড এগ। বয়েলড এগ খাবে বাবু? খাও একটা। আমার মেয়ে কিচ্ছু খায়নি, আমি দুটো পুরি এই টিস্যু পেপারে নিয়ে নিলাম ব্যাগে, ওটা গাড়িতে খাইয়ে দেবো। এখানে আমি এই সবজি আর পুরি খেয়ে নিচ্ছি।
Ice cream, ice cream, donut, ice cream, ice cream, ice cream, donut.
ঠিক আছে,
ও
সব ভেজে আনবো তো।
আবার তুমি বয়া,
আহ
আবার তুমি বয়া, ice cream,
ওটা কিচ্ছু খাবো না বাবা।
ঠিক আছে।
ice cream, donut.
রাজদীপের পাটা দেখো কতটা ফুলে গেছে। হবে এখন বাবাইয়ের জুতো পরছে রাজদীপ, আর রাজদীপ বাবাই পরছে রাজদীপের জুতো। হ্যাঁ হয়ে যাবে, হয়ে যাবে, একটু অ্যাডজাস্ট করে পরে নাও।
না আরো চাপ লাগবে।
কেন চাপ লাগবে?
ও তোমার তো সামনে ব্যথা নেই, ও সামনে ব্যথা।
সর সুহানি সর, সামনে সুরসুরি সর। রাজদীপকে এখন, রাজদীপের এখন একটা ক্রেপ ব্যান্ডেজ লাগবে আগে, ওটা বাঁধলে তবে পরতে পারবে। বাবাইকে দেখো
গরম টাইপের
জুতোগুলো পরে দেখো, এই জুতোই হয়ে গেছে কাল স্লিপ খেয়ে। হয়তো ঠিক আছে তো রাজদীপ হাঁটতে পারবে তো?
দেখো ঠিক আছে,
একটু দেখো, চলো ওই বিলটা না চলো। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট, এখন আমরা যাচ্ছি আমাদের গাড়ির দিকে। গাড়ি এখানেই রাখা আছে, তো তাতে করেই আমরা এয়ারপোর্ট যাব।
চলো আস্তে আস্তে।
না চল আগে দেখা যাক। তো এইটা হলো এই হোটেলের রেস্টুরেন্ট, কালকের ভিডিওতে দেখেছিলাম, আজকে একটু দেখে নাও, দারুণ। এটা মনে হয় এখানে খুব ঠান্ডা পড়ে নিশ্চয়ই। আমাদের রুমে যে যদিও বা বোন ফায়ার ছিল, তো এই দেখো হয়তো শীতকালে এইগুলো লাগে। কত বড় চিমনি। চল,
तो कल बोला था, बोला था सुबह में जब चाय लगेगा तो बोलने के लिए वो देके आएगा। हाँ हाँ।
এটা হলো রিসেপশান। আমরা যদিও বা কালকে এখানে আসার টাইম পাইনি। তো এই রিসেপশন, এই হলো বাইরেটা, আর পাশেই হলো উমিয়াম লেকের বোটিং, যেখানে টিকিট কাটতে হয়।
ওই কাকুকে ডাকো, দেখে নাও।
সোনি দাঁড়াও, কাকা চলে আসুন, হয়ে গেছে। এই কাকার গাড়ি আমাদের সাথে আজকে আমরা যবে থেকে এয়ারপোর্টে নেমেছি, পুরো পাঁচ দিনের বুক করা ছিল, যেখানেই আমরা যাব আমাদেরকে নিয়ে যাবে, সেই হিসেবেই বুক করা। ওরকম না যে উনি যেখানে নিয়ে যাবে সেখানে, কিংবা এত কিলোমিটার কি কিছু, আমরা যেখানেই যেতে চাইবো আমাদের সেখানেই নিয়ে যাবে, তো সেই হিসেবে বুক করা ছিল। আজকে আমাদের এয়ারপোর্টে ড্রপ করে দিয়ে ব্যাস উনি রিলিজ হয়ে যাবে। পার ডে সাড়ে চার হাজার টাকা করে হয়তো নিয়েছে। হুম, এখানে আমাদের লাগেজগুলো তোলা হচ্ছে এই গাড়িতে।
আপনি কি সারাত গাড়িতেই ছিলেন? হ্যাঁ, ওই হোটেলেও গাড়িতেই ছিলেন? আর এখানে গাড়িতে, এখানে হোটেল গাড়িতে ঘুম হচ্ছে গাড়িতে ঝিঝি পোকার আওয়াজে। পূজা কোথায় গেল? এটা দিয়ে দাও, ওই ওর ব্যাগে, ওর ব্যাগের সামনে, ব্যাগের ওপরে দিয়ে দাও। হ্যাঁ,
সেই এর একটা সিনেমা আছে না, অমিতাভ বচ্চনের, সেই মাথার উপর করে সেই এ নিয়ে যায় পিকু পিকু না বলো you are Piku one.
পটি চেয়ার, পিকু। বনুর অবস্থা ওরকম হয়েছে। এই তো লেকটা দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ
দাও এবার দাও, আর না
কি সুন্দর লাগছে।
দাও, ওই ফটোটা দেখাই রাখি। দাও। এই দেখো এখানকার আনারস তো ভীষণই টেস্টি, তো আমরা চারটে নিয়ে নিচ্ছি।
खाएगा तो लीजिए, काट देगा, एक सौ खा सकता है आप।
কত করে?
एक सौ बीस टका जोड़ा
একটা বড় প্লাস্টিক হলে চারটে একসাথে হয়ে যেত না?
বড়া প্লাস্টিক হ্যাঁ এক
होगा होगा।
তো এই যে গাড়ি দাঁড়িয়ে আছে, আমি তো বাবার মাথা খেয়ে ফেলছি। আমি আর রাজদীপ আনারস প্রচুর খেয়েছি, বেশ ভাল লাগছিল খেতে। যে বাবাই নিয়ে নাও না প্লিজ, তাহলে আনারসটা বাড়ি গিয়ে খাওয়া যাবে। আমাদের ওজন যদিও বা ব্যাগে অত বেশি হয়নি, ওই জন্যই নিয়ে নিলাম।
इसके साथ अलग है सिगरेट,
না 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 নিও না বাবাই, ছাড়ো।
एक सिगरेट बेच, एक पैकेट बेच के पाँच रुपये मिलेगा उनको भी कहाँ से देगा?
চলো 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 এসো। আরে ওখানে হেলান দিচ্ছ কেন? চিপ চিপ না চিপস। পাপার কাছে বসতে ভালো লাগে না, দেখো পাপার কোলে বসবে না, সারাক্ষণ আমাকে তছনছ করে চলেছে।
চিপস খাবো, চিপস খাই না,
এখন না পরে, না একটু পরে। তো আমরা এখন বেশ অনেকটাই চলে এসেছি, আর অল্প একটু বাকি আছে, তাই তো?
চিপস খাবো,
আর ক কিলোমিটার বাকি আছে?
সাঁইত্রিশ।
খাবো, চিপস খাবো,
সাঁইত্রিশ কত? তখন যে আঠাশ দেখলাম।
এয়ারপোর্ট আরো ওখান থেকে
খাবো, চিপস খাবো,
হুম, সাঁইত্রিশ কিলোমিটার মানে ধরো তোমার এক নম্বর থেকে বেড়াচাপা,
খাবো, চিপস
দেখতে পেয়ে গেছে।
তাই তো?
খাবো।
চিপস খাবো,
দাঁড়া, এরম ভাবে কথা।
রাজ এখানে নামা হলো এক জায়গায়, নেমে রাজদীপকে পেন কিলার আর ক্রেপ ব্যান্ডেজ লাগিয়ে দেওয়া হলো।
চিপস খাবো।
দেখা যাচ্ছে না পা যদিও বা, ওই পায়ে সুশ্রুতি চলে গেছে রাজদীপের কাছে।
না বাইরে পড়ে যাবে।
দেখো এগুলো কি বাবেলস কোথা থেকে আসছে?
চিপস খাবো, খাবো, চিপস খাবো।
বাবেলস কোথা থেকে আসছে? এই কে রে অকাজ করছে এখানে বসে বসে? হ্যাঁ বাবা মেয়ে অকাজ হচ্ছে না,
আমি
তাই বলি হঠাৎ করে বাবেলসটা কোথা থেকে এলো? এই এগুলো কিন্তু তুলতে দেবে না, শেষ করে যা।
দাঁড়াও, গাড়ি চলছে না।
ফু দা, ফু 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 দিচ্ছে, ফু
ফু দিতে দিতে লাগবে না মাম্মা, গাড়ি চললেই যাবে।
ফু।
আমিও আমিও করবো।
আরেকটা শেষ করে ফেলেছিস?
না না, পিছনে এসে পড়ে আছে।
পিছনেই পড়ে আছে।
হ্যাঁ, কোথায় যাবে?
এরোপ্লেন দেখা যাচ্ছিল তো এক্ষুনি,
ওই
ক্যামেরায় আসবে না।
ওইটা ঘরটা।
হুম,
তাহলে বাবাই তাহলে সেকেন্ড টাইম প্লেন চড়বে তাই তো আজকে? তাহলে তো আমি তাহলে তো ফোর্থ টাইম,
হুম,
আমরা সেকেন্ড টাইম
তুমি আর পাপা সেকেন্ড টাইম।
আর বনুও সেকেন্ড টাইম।
আমার এসি ট্রেন জিন্দাবাদ।
কেন মারবি?
দুষ্টু। আর কোথায়
কে দুষ্টুমি করলো? দুষ্টুমিটা কে, আমি না পাপা না সুহানি?
পাপা?
আর সুহানি খুব ভালো।
তো বন্দে ভারত জম্মুর নেই?
হ্যাঁ,
আর
তাকাও দেখি, আমরা চলে এলাম তো,
না হলে হাম সোজা হামসফর,
তাহলে পুরো হামসাফারই যেতে
আমরা গুয়াহাটি এয়ারপোর্ট চলে এলাম তাই না?
হামসফরটা সমস্যা হচ্ছে সপ্তাহে একদিন করে।
এবারে আমরা প্লেনে উঠবো। তার আগে তার আগে ছুটছুড়ি আর গুড়গুড়িকে কিছু খাওয়াতে হবে। ছুটছুড়ি গাড়িতে উঠে বমি করে দিয়েছে। কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট যা খেয়েছিল সুরসুরি সব প্লাস্টিকে করে বাইরে ফেলে দিয়েছে।
কি না কি ওরম বলতে নেই, না তো প্লেনে ওঠা যাবে না না খেলে।
খাবো না।
না খেলে উঠতেই দেবে না, বলবে তোমার পেট খালি, তুমি বাদ, রিজেক্ট হয়ে যাবে।
আমি কি বললাম তোমাকে আমি ফোন দেবো, ঠিক আছে? তুমি দেখবে আর আমি তোমাকে টপ টপ করে খাইয়ে দেবো। হ্যাঁ,
তো এদের দুজনকে কিছু খাওয়াবো আগে, তারপরে আমরা উঠবো।
তাড়াতাড়ি খাবে কিন্তু।
সাথে আমিও একটু খেয়ে নেবো।
এবার পুরো সাইডে উঠে খাবার চলে যাবে।
বাচ্চাদের আর
ঢং হয়েছে।
দেখেছো, বাচ্চাদের খাবার কেন খাবো, আমি বড়দের খাবার খাবো।
না, তুমি
ও মা, তারপর আমি ফ্লাইটে উঠে যদি আমি মাথা ঘুরে পড়ে যাই আমার কি হবে?
ঠিক ভালো হবে।
হ্যাঁ নেমে গেলাম এই যে হোটেল মণিকান্ত। এখান থেকে খেয়ে দিয়ে সবাই হয়তো খাবে না, কিন্তু আগে মেয়েদেরকে খাওয়াবো। কি নেবে?
আর কোনটা কি বোঝা যাচ্ছে না।
আমাদের নেওয়া হয়েছে একটা ভেজ থালি, একটা ফিশ থালি। তো ভেজ থালিতে কিগুলো আছে?
আম্মু, এইটা আমাকে তুফাইলা না, আগে এটা দেখাতো না, দেখা দেখা, এটাই চালু করেছে
কি এটা কি জানি,
বেবি বস। এই দেখো আম্মু, সে বেবি বস দেখো, তুফান লাগা দেখো তো বেবি বস।
এইটা মনে হয় ডাল, দেখি। বস বেবি, বস বেবি, ওইটা ডাল, ওইটা ডাল, ঝাল আছে।
বলে এটা কি দেখ।
যাচ্ছে না ভালো করে, ঠিক আছে পরে দেখাবো,
তুমি এরকম নাওনি?
এটা পড়বে মাম্মাম?
পরে দেখাবো। তো চলো আবার এয়ারপোর্টে গিয়ে কথা হবে।
আমরা চলে এলাম এয়ারপোর্ট, খেয়ে দিয়ে ওখান থেকে Lokpriya Gopinath international airport, Lokpriya Gopinath international airport.
লোকপ্রিয় Gopinath Bordoloi.
দাও আমার হাতে দাও। তো এই যে আমাদের গাড়ি, আমরা ছেড়ে দিলাম। চলো আমাদের গাড়ি এই পাঁচ দিন পর আমরা ছাড়লাম গাড়িটাকে, নিজের ঘর মনে করছিলাম, যা পাচ্ছিলাম সব গাড়িতেই তুলে রাখছিলাম আমরা। তো কাকু চলে যাচ্ছে এখন, আমরা এই যে চলে এলাম গুয়াহাটি এয়ারপোর্ট। আমাদের ফ্লাইট আছে তিনটে কুড়িতে। তো এখন কটা বাজে বলো তো? এখন বাজে একটা চোদ্দো। তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে চলে এলাম। রাজদীপ পায়ে ক্রেপ ব্যান্ডেজটা বেঁধেছে বলে একটু হাঁটতে পারছে। কি হুইল চেয়ারে বসাবে বলছে তোমাকে? তো এখান দিয়ে না, ওরা ওই দিক দিয়ে উঠতে হবে না। প্রথম দিন আমার ব্যাগ আটকে গেছিল চেকিং করতে, আজকে পূজার ব্যাগ। আমি আজ দেখো রাজদীপ এই মেখলাগুলো কিনেছে, এগুলোকে বলে মেখলা শাড়ি। আসামে খুব মানে সবাই পরে। হ্যাঁ আমারটা বার করছি, দাঁড়া। আমাদের ফ্লাইটটা ছিল এই যে তিনটে কুড়িতে, সেটা এখন ডিলে হয়ে গেছে চারটে পাঁচে। এই দেখো আমি আর সুহানি, কি আওয়াজ। হ্যাঁ মাম্মা কই
ওই যে।
আর কিছু করো। এই যে বিশ্ব বাংলা গেট, তাই না?